কিছু কিছু মায়েরা আছেন ছেলেদের বিয়ে দিয়ে আঁচলের তলায় করে ছেলেদের রাখতে চান, বোদের কাছে বেশি ঘেঁষে দেন না এবং বোদের সাথে হাসি দুষ্টামি তামাশা এগুলো পছন্দ করেন না, কারণ তারা আগের যুগের মানুষ, ঠিক আছে। আসলে সবাই এক না, কিন্তু বেশিরভাগ মারা এই ভুলটাই করেন, ছেলেদের অনেক চাপের মুখে ফেলে দেন। ছেলেরা না পারে বউকে কিছু বলতে, না পারে মাকে কিছু বলতে। ছেলের বউ যদি ছেলের সাথে হাসি খুশিতে থাকে কিংবা একটু খুনসুটি করে, ঠিক আছে, সেটা সেই মায়েরা পছন্দ করেন না এবং ছেলেকে অনেক প্রেশার দেন, এ বউয়ের সাথে খুব বাজে বিহেভ করেন। আসলে এটা ঠিক না, এতে সেই ছেলেটার মানসিক চাপ বেড়ে যায় এবং সে অনেক প্রেশারে থাকেন। সে না পারে বউকে কিছু বলতে, না পারে মাকে কিছু বলতে। শাশুড়িদের কারণেই সুখের একটা সংসার ভেঙে যায়। বেশি কিন্তু তার ছেলেই কষ্ট পায়, কিন্তু তারা সেটা বুঝতে চায় না। বউয়ের সাথে একটু সুখে থাকলে কিংবা বউকে নিয়ে কোথাও বেড়াতে গেলে শাশুড়িরা পছন্দ করেন না, ঠিক আছে, কেন যাবে, শুধু শুধু টাকা নষ্ট করার কি দরকার, ঠিক আছে, তারা একদমই সেটা পছন্দ করেন না। বউকে বউয়ের সাথে একটু হাসি তামাশা করবে সেটাও সেই শাশুড়িদের সহ্য হয় না। বউ একটু ভালো মন্দ স্বামীকে রান্না করে খাওয়াবে, তাতেও তাদের বাধা, রান্না করে খাওয়ানো যাবে না, সে যেটা বলবে সেটাই করতে হবে, তার পছন্দসই রান্না করে তার স্বামীকে খাওয়ানো যাবে না। মেয়েটা খুব অসহায় হয়ে পড়ে। এরকম শাশুড়ি যে সংসারে থাকে সে মেয়েটা কখনোই সুখী হতে পারে না, সম্ভব না। কারণ সব কিছুতেই সব কিছুতেই তারা বাধা থাকবে, এটা করো না, ওটা করো না, আমার ছেলেকে এটা খাবার দিও না, ওটা খাবার দিও না, ঠিক আছে, তার কথাতেই শেষ কথা। মন চাইলেও স্বামীকে ইচ্ছে মতো রান্না করে খাওয়াতে পারে না সেই ঘরের বউটা। শাশুড়ির অত্যাচারে এবং দাপটে সে মেয়েটা চুপ হয়ে থাকে, খুশি মনে হেসে স্বামীর সাথে দুটো কথাও বলতে পারে না। এ কেমন শাশুড়ি, কি জল্লাদ শাশুড়ি। কিন্তু সব শাশুড়ি যে পৃথিবীর এক তা নয়, বেশিরভাগ ক্ষেত্রে এমনটাই হয়। এই জন্য সেই শাশুড়িরাই লাস্টে তার ছেলেকেই হারায়। যখন ছেলেটা প্রেশার নিতে পারে না তখন কি করবে, না পারে বউকে কিছু বলতে, না পারে মাকে কিছু বলতে, তার জীবনটাই শেষ করে দেয়। এটা স্বরূপ আমরা কিছুদিন আগেই ঘটে গেল ঘটনাটা দেখতে পেলাম, পলাশের এবং এসপি পলাশ এবং সুস্মিতার ঘটনাটা। আসলে শাশুড়ির কারণেই তার সংসারটা ভেঙে গেল সুস্মিতার, এবং সে ছেলেকে হারালো। এতটা প্রেশার না দিলেও পারত। বউকে নিয়ে কোথাও ঘুরতে গেলে শাশুড়ি সহ্য হতো না, ভালো মন্দ একটু খেতে দেবে সেটাও তার বারণ। আসলে খুব কষ্টদায়ক। এরকম বহুত বাংলার ঘরে ঘরে হচ্ছে যে শাশুড়ির অত্যাচারে অনেক সুখের সংসার ভেঙে যাচ্ছে, অকালে প্রাণ হারাচ্ছে, হয়তোবা মেয়ে হয়তোবা কোনো ছেলে, কিচ্ছু করার নেই, তারপরেও মেনে নিয়ে জীবন পার করতে পারছে হচ্ছে, সবাই পার হতে হচ্ছে। এরকম মানুষ যদি প্রতিটা ঘরে থাকে, কারণ শাশুড়ি, এরকম শাশুড়ি থাকলে কোনো ঘরেই সুখ হবে না এ জীবনেও। তাই সময় থাকতে শাশুড়িদের বলছি, নিজেরা সচেতন হন, বউ ছেলেকে একটু ছেড়ে দেন তাদের মতো করে, তাদের মতো করে একটু সময় কাটাক, সারাক্ষণ আঁচলে বেঁধে রাখতে যাবেন না। কারণ বিয়ের পর সবাই চায় একটু আলাদা স্বামীকে নিয়ে ঘুরতে ফিরতে খেতে। ঠিক আছে, আপনিও তো মা, আপনারও তো মেয়ে এরকম হতে পারতো, তাই না? তখন কি করতেন? আপনার মেয়ের সাথে যেমন হতো তখন আপনার ভালো লাগতো? আসলে এ কথাটা শাশুড়িরা বুঝতে চায় না যে আমার মেয়ে হলে আমি এরকম করলে তো তারও কষ্ট হইতো। আসলে কেউ কখনো এটা বুঝতে চায় না, শুধু পরেরটাই দেখে। আসলে এদিক থেকে সব শাশুড়িদের উচিত শিক্ষা নেওয়া দরকার। এরকম হলে নিজের সন্তানকে হারাবেন, কারো কিচ্ছু আসা যাবে না। ঠিক আছে, তাই সময় থাকতে নিজেকে সচেতন করুন এবং বউ ছেলেকে একটু তাদের মতো করে ছেড়ে দিন।